ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ ইলা আখির আয়া। হে কাবার মেহমান, আপনাকে স্বাগতম জানাচ্ছি। আপনি যদি কাবার মেহমান হিসাবে নিজেকে প্রস্তুত করতে আগ্রহী থাকেন, তাহলে আপনি চাইলে আমাদের সেবা নিতে পারেন। আমরা প্রতি মাসে উমরা গ্রুপ পরিচালনা করি। ইনশাআল্লাহ ইতোমধ্যেই আমরা 34টি গ্রুপ পরিচালনা করেছি এবং চাইলে আপনি আমাদের রিভিউ আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। হিলফুল ফুজুল হজ এজেন্সি এই মুহূর্তে ডিসেম্বর, জানুয়ারি এবং রমজান মাসের জন্য বুকিং নিচ্ছে। তো আর দেরি কেন? আপনি আপনার আসন নিশ্চিত করতে আজই যোগাযোগ করুন। মনে রাখবেন, ইবাদত আপনার, কোরআন সুন্নাহ মোতাবেক আন্তরিক সেবা আমাদের। নিরবিচ্ছিন্ন, নির্ঝঞ্ঝাট কোরআন সুন্নাহ মোতাবেক সেবা পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না এবং সর্বোপরি সার্বিক সুন্দর সেবা পাবেন। মনে রাখবেন, আপনি আপনার পরিশ্রমের অর্থ ব্যয় করে যাবেন, কোনো ইবাদতে যাতে গ্যাপ না হয়, এজন্য একজন বিশ্বস্ত সহযোগী আপনার একান্ত প্রয়োজন। আপনি চাইলে সেই বিশ্বস্ত সহযোগী হিসাবে আমাদেরকে গ্রহণ করতে পারেন। আমাদের ডিসেম্বর, জানুয়ারি এবং রমজান মাসের সীমিত আসনে বুকিং চলমান রয়েছে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা উলবাগ, দ্বিতীয় তলা, নথুল্লাবাদ, বরিশাল, 01718249340। মা সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।